নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে 6:30, আর আমাকে একটু রান্নাঘরে খুব তাড়াতাড়ি আসতে হয়। ওই ধরুন সন্ধ্যাবেলায় 6টা 6:30টার মধ্যে আমাকে রান্নাঘরে আসতেই হয়। তার কিছু কারণ আছে, যেমন আমার মেয়েকে পড়তে বসাতে হয়, এটা এক নম্বর কারণ। সেকেন্ড কারণ হচ্ছে যেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু ডায়েট চলে। সেই ডায়েট অনুযায়ী আমাকে ঠিক 8টায় ঘড়ির কাঁটা যেই বাজবে আমাকে তাকে খাবার দিতে হবে। তাই তাড়াতাড়ি এসে গেছি রান্নাঘরে। আজকেও প্রত্যেক দিনের মতোই আজকেও আমার একটা ডেলি রুটিনের মধ্যে পড়া রাত্রেবেলায় কীভাবে আমি ডিনার প্রিপারেশন করি সেই রিলেটেড একটা ভিডিও। শীতকালে ভোরে ভোরে পাওয়া যায় এই ফুলকপি, মাত্র 15 টাকায়, মাত্র 5 টাকায়। আমি তো শুনছিলাম 50 টাকায় 4টে ফুলকপি অবধিও পাওয়া যাচ্ছে। যাই হোক, কোথায় কীরকম প্রাইস একটু আমাকে কমেন্টে জানাবে। আমাদের নিউ টাউনে তো একটা ফুলকপির দাম এখনও নিচ্ছে 15 টাকা। জানি না কেন এখানকার দামটা হয়তো আর কমবে না। যাই হোক, আজকে একটুখানি ফুলকপির মাঞ্চুরিয়ান বানাবো, তার জন্যই কড়াইয়ে অনেকখানি তেল দিয়েছি, যেটার কিন্তু কোনো প্রয়োজন ছিল না, তাও জানি না অনেকটা তেল হয়ে গেছে। তবে রাঁধতে রাঁধতে আমি দেখছি না তেলটা কিন্তু ঠিকই দিয়েছি। তারপরে একটু ভালো করে ফুলকপিগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। কিছুই না, ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে ওর মধ্যে যে রুটিনের মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবেন। তার সঙ্গে দেবেন একটু একটু কর্নফ্লাওয়ার আর একটু চালের গুঁড়ি। যদি না থাকে চালের গুঁড়ি তাহলে বেসনও দিতে পারেন। এরপর খুব ভালো করে ওগুলোকে মেখে নিয়ে ডিপ ফ্রাই করে নেবেন, তুলে রাখবেন সাইডে। কড়াইয়ে তেলটা যখন গরম থাকবে হাফ তুলে নেবেন, হাফ রেখে দেবেন। তারপর সেই রেখে দেওয়া তেলের মধ্যে কিছু অল্প রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে একে একে টমেটো সস, ভিনেগার আর সোয়া সস দিয়ে ভালো করে নেড়ে অল্প স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভেজে রাখা সেই ফুলকপিগুলো দিয়ে নেড়ে চেড়ে আর একটু ওপর থেকে ফ্লেভার বাড়ানোর জন্য গরম মশলা আর গোলমরিচ আর তার সঙ্গে যদি পারেন তো অরিগ্যানো থাকে তো সেটা দিয়ে নামিয়ে দেবেন। যদি চান কেউ যে একটু গ্রেভি করে খাবো তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নেবেন।
রেডি হয়ে যাবে। বিয়ের আগে রানীর মতো ছিলাম, রান্নাঘরে কখনো ঢুকিনি, তাই ভাবতাম কিভাবে মা এত এত প্রিপারেশন সময়ের মধ্যে শেষ করে আমাদেরকে খেতে দেয়। এখন যখন নিজেই রান্নাঘরের নিজেই মালিক, তখন ভাবি সমস্তটাই নিজের হাতে। টাইম ম্যানেজমেন্ট করে সমস্ত কিছু করলে অনেক কিছু রান্না করা যায় আর অনেক কিছু সময় মতোও দেওয়া যায়। তাই আজকেও আমার মোটামুটি সব কিছু সময় মতো হয়ে যায়, হয়েও গেছে। অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি হয়েছে, কারণ ভয়ে ছিলাম ভিডিও করছি তো, যদি আজকে একটু লেট হয়ে যায় খাবার দিতে। তাই খাবার দিতে লেট হলে কিছুই নেই, তবে একটা ব্যাপার, আমার মেয়ে যেহেতু থাকে সেহেতু ওকে নিয়েও কিছুটা সময় আমাকে দিতে হয়, তাই সবটা ম্যানেজ হবে কি না, ভিডিও যে করছি সবটা ঠিক করে করতে পারবো নাকি, বাট সব কিছুই সময় মতো হয়ে গেছে। আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই। কেমন কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।